হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন কেস নিয়ে। আজকে আমার পাশে যে রুগীটি বসে আছে তার নেজাল পলিপস বা নাকে মাংস বৃদ্ধি পেয়েছিল। আর নাকে মাংস বৃদ্ধি পেলে কি কি লক্ষণ বা সিমটম দেখা দেয় আজকে তা নিয়ে আলোচনা করব। ইতিপূর্বেও আলোচনা করেছি বন্ধুরা, আমরা বিভিন্ন সময় অনেক রোগীদের সাক্ষাৎকার নিয়ে থাকি। তো আজকে আমার পাশে যে রোগীটি আছেন উনি নাকের পলিপাসের চিকিৎসা নিয়ে এখন অনেকটাই সুস্থতার দিকে। আর নাকের পলিপাস দেখা দিলে কি কি লক্ষণ দেখা দেয়, তার কি কি রোগীর কি কি সমস্যা হচ্ছিল নাকের পলিপাস যখন দেখা দিয়েছিল, এখন তা রোগীর মুখে শোনা হবে। বন্ধুরা, তার আগে বলতে চাই, আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যখন প্রথমে আসলেন কি কি সমস্যা হচ্ছিল?
জি, আমার যখন আমি প্রথম দিকে এদিকে আসি আপনার কাছে, তখন আমার আহ, নাকে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল।
আচ্ছা,
তার পরবর্তীতে আমার নাকটা জাম হয়ে গেছিল, নাক ব্যথা, হালকা ব্যথা করতো।
নাক ব্যথা করতো? আর আমি তো নাকে নাক দেখেছিলাম একদম বন্ধ হয়ে গিয়েছিল, এখন নাক ফ্রি লাগতেছে,
জি জি জি। হ্যাঁ, ইনশাল্লাহ এখন সম্পূর্ণ ক্লিয়ার আছে, আরামদায়ক, হ্যাঁ আরাম বোধ করতেছি।
আরাম বোধ করতেছেন। তো হোমিওপ্যাথি চিকিৎসায় যে বিনা অপারেশনে নাকের পলিপাসের চিকিৎসা নিলে রোগীরা যে সুস্থ হয়, এটা তো বাস্তব প্রমাণিত নাকি?
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এর আগে হোমিও
আপনার কাছে না আসলে আমি আসলে আহ, এই অভিজ্ঞতাটা হইতো না যে আমার আগে থেকেই হোমিও হলের প্রতি আমার বিশ্বাস কম ছিল।
মানে হোমিও হল না, আগে থেকে হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি।
আহ, হ্যাঁ, হোমিওপ্যাথিতে আমার বিশ্বাস কম ছিল, চিকিৎসা এই হোমিওপ্যাথিতে চিকিৎসা আর কি আমি করতাম না।
আচ্ছা আচ্ছা, আসলে ভালো মানের ওষুধ দিয়ে, ভালো জার্মানি ওষুধ দিয়ে যদি চিকিৎসা দেওয়া হয় এবং ভালোভাবে গুছিয়ে যদি ট্রিটমেন্ট করা হয়, রুগীর সিমটম অনুযায়ী লক্ষণ ভেদে কোন রুগীকে কী ওষুধ দিতে হচ্ছে যত্ন সহকারে রুগীর যদি চিকিৎসা করা হয় এবং রুগীর সমস্যার কথাগুলো যদি লিপিবদ্ধ করে ভালোভাবে সময় নিয়ে যদি রুগীকে চিকিৎসা দেওয়া হয়, অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা অপারেশনে নাকের পলিপাস, টনসিলাইটিস থেকে শুরু করে কিডনি পাথর, ভেরিকোসিল, হাইড্রোসিল, এই অপারেশন ছাড়াই যে রোগগুলো হোমিওপ্যাথি চিকিৎসায় ভালো হয়, এগুলো আসলে বাস্তব প্রমাণিত এবং শত শত নয় হাজার হাজার রোগীরা চিকিৎসা নিয়ে প্রতিনিয়ত আমাদের কাছে সুস্থ হয়ে আল্লাহর হুকুমেই সুস্থ হচ্ছে, আমরা ওসিলা মাত্র, সুস্থ হয়ে তারা যাচ্ছে। আসলে সবসময় সব রোগীর সাক্ষাৎকার নেওয়া সম্ভব হয় না, কেননা রোগীরা সুস্থ হলে তো পরে আর দেখা হয় না অধিকাংশ রোগীর সাথেই, কারণ সুস্থ হওয়ার পরে সুস্থ শরীরে তো কেউ ডাক্তারের সাথে ওইভাবে দেখা করতে আসে না। তো এই হলো অবস্থা। তো ইনশাল্লাহ আমি যে ওষুধ আমি আপনাকে দিয়েছি, আশা করছি আপনি সুস্থ থাকবেন। আজকে যেহেতু এসেছেন অন্য একটা পারপাসে, আরেক ডোজ ঔষধ আমি আপনাকে দিচ্ছি, আশা করছি এই আরেক ডোজ ঔষধ খেয়ে এই এটি এই নাকের পলিপাস সমস্যা থেকে স্থায়ীভাবে আপনি আরোগ্য লাভ করবেন। তো যাদের নাকের পলিপাসের সমস্যা দেখা দেয় তারা যে হুট করে আগেই অপারেশনের দিকে দৌড় দেন, অপারেশন করে ফেলেন, একটা নাকের একটা অঙ্গহানি করে ফেলেন, কাটাকাটি সার্জারি কখনোই একজন মানুষের স্বাস্থ্যের জন্য কোনো সুফল বয়ে আনে না, অপারেশন করে ফেলেন, তাদের উদ্দেশ্য করে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আপনার অপারেশনের আগে খিদমা হোমিও হলে আসেন, এসে ডাক্তারের সঙ্গে পরামর্শ করেন।
সেটা খিদমা হোমিও হলেই হোক বা অন্য যে কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের কাছেই হোক, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোমিওপ্যাথি চিকিৎসায় ভালো হয়, এটা আপনি নিজে তো প্রমাণিত।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং
আমি এইখানে না আসলে হয়তো বা বুঝতে পারতাম না।
আচ্ছা, যাক, রোগীর হাসি দেখেই বুঝতে পারছেন যে সে কতটা আশাবাদী, খুশি হয়েছে, হোমিওপ্যাথির প্রতি তার বিশ্বাস এসেছে, সে আশ্বস্ত হয়েছে হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি। তো বন্ধুরা, হোমিওপ্যাথি চিকিৎসা নিন, অপারেশন মুক্তভাবে নাকের পলিপাস থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করুন। আর জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি এসে দেখা করতে পারেন। আমাদের ঠিকানা জেলা নওগাঁ, মেন শহরে মুক্তির মোড় পার্কের সামনে Khidmah Homeo Hall. যারা আসতে পারবেন না, দূরে অবস্থান করছেন হয়তোবা, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ গ্রহণ করতে পারেন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আপনি কোন বিষয় নিয়ে জানতে চান, কি পরামর্শ নেওয়ার আপনার আছে, আপনার কি জানার আছে, আমাদেরকে মেসেজ করে জানাতে পারেন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, তাতে করে যেটি হবে, পরবর্তীতে স্বাস্থ্য পরামর্শমূলক যে টিপসগুলি আমি প্রতিনিয়ত দিয়ে থাকি সেগুলো আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং উপকৃত হতে পারবেন। আপনি ভালো থাকুন, পরিবারের সকলকে নিয়ে সুস্থ সুন্দর অপারেশন মুক্ত হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে সুস্থ সুন্দর জীবন উপভোগ করুন, সেই প্রত্যাশায় বন্ধু আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।